কেউ কি কাবা ঘরে গিয়ে শিরিক করে, এটা আমি বুঝতে পারতাম না। কিন্তু আল্লাহ তাআলা যখন আমাকে নিয়ে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখালেন একটা লোক কাবা ঘরের পাশে অনেকগুলো কবুতর ওড়ে, কবুতর থাকে, তাই ওই কবুতরকে কি যেন খাওয়াচ্ছে। আমাদের সাথী ভাইদের একজন, নাম বললাম না, এইগুলো খাওয়াচ্ছে। তাই আমি তাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার আপনি খুব তো মজা করছেন? আমি তো আর বুঝি নাই সে কি নিয়তে খাওয়াচ্ছে। আমিও তার সাথে হাসি রহস্য করে বলছিলাম। তখন উনি বললেন, না, এখানে একটা কারণ আছে। তখন আমার কৌতূহল বেড়ে গেল, কারণটা কি তাহলে কি বলা যাবে? তখন উনি বললেন যে আমার এলাকার মা বোনেরা আমাকে গম দিয়েছে, আমাকে কালাই দিয়েছে, আমাকে চাউল দিয়েছে, যে এইগুলো নিয়ত করে এই মক্কার কবুতরকে খাওয়ালে আল্লাহ নাকি তাকে বাচ্চা দেবে। এইখানেই সীমাবদ্ধ নয়। আমি যখন কাবাঘর তাওয়াফ করতে রয়েছিলাম, তাওয়াফ করা শুরু করলাম, আমার সাথে একজন সাথী ছিলেন, তিনি কাবা ঘরের দিকে যাওয়ার জন্য রওনা করার চেষ্টা করলেন। আমি তাকে বললাম, যাওয়ার প্রয়োজন নেই, আপনি দূর থেকে ইশারা করেন, হক আদায় হয়ে যাবে। উনি বললেন, না, আমি যাবই। আমি বললাম, দেখেছেন কত মোটা বড় বড় মানুষ, তাদের মধ্যে এত ভিড়, আপনি যদি যান তাহলে আপনাকে পিষে ফেলবে, আপনার যাওয়ার প্রয়োজন নেই, অনেক ভিড়, আপনার যেতে হবে না। উনি বললেন, না, আমি যাবই। তখন আমি বললাম, ওনার আবেগের সাথে খেলা করাটা ঠিক হবে না, আচ্ছা ঠিক আছে আপনি যান, এ কথা বললাম। তখন উনি যাওয়া শুরু করলেন আর কোমর থেকে একটা কাপড় বের করলেন, কালো কাপড়। তখন আমি বললাম, এখানে তো তাওয়াফের জায়গা, এখানে তো কালো কাপড় চলে না, তো তার কোমর থেকে কালো কাপড় কিভাবে বের হলো? তাই আমি তাকে কিছু বলতে পারলাম না। যখন হোটেলে চলে গেলাম, তার সাথে আমার সাক্ষাৎ হলো, তখন আমি তাকে বললাম, কি ব্যাপার আপনি কোমর থেকে কালো কাপড় বের করলেন কেন? তখন তিনি বললেন, আমার এলাকায় একজন মহিলা আছে, তার সন্তান হয় না, তিনি আমাকে এই কালো কাপড় দিয়েছে যে কাবা ঘরের সাথে ঘষে আনবেন, ওটা আমি আমার পেটের সাথে ঘষবো, তাহলে আল্লাহ আমাকে বাচ্চা দিবেন। তাই কাবা ঘরের সাথে ঘষতে গেছিলাম। তা আমি ভেবেছিলাম হয়তো হাজরে আসওয়াদ চুমো দিতে যাবে, এই আবেগ কাজ করছে, তাই আর আমি ঠেকালাম না। তো উনি গেছে কাবা ঘরের সাথে কাপড় ঘষতে। তা আমি বললাম, পেটন কি খাইছেন দিয়ে একটা? কয় না, তা খাইছি। মানে পেটন পিঠে পরা বন্ধ হয় নাই, কয়েকটা খাইছে, তারপরে ও কাবা ঘরের সাথে কাপড় ঘষেছে। তাহলে কি পরিমাণ শিরিকের চিন্তা তার মধ্যে রয়েছে, কত শিরিক রয়েছে। মানুষ বাবা মায়ের নামে কসম করে, মানুষ সন্তানের নামে কসম করে, মানুষ চক্ষু ছুঁয়ে কসম করে, মানুষ মাথায় হাত রেখে কসম করে, মানুষ মাটির উপরে দাঁড়িয়ে কসম করে, মানুষ মসজিদের কসম করে, মানুষ আরো কত কিছুর কসম করে, অথচ এই সমস্ত কসম করা শিরক, এগুলো করা যাবে না। আবার বলে আল্লাহ এবং আপনি যা চান, আল্লাহ এবং আপনি যা চান। আপনি কি জানেন আল্লাহ এবং আপনি যা চান এই কথাটা শিরক, আপনি বলতে পারবেন না। তাহলে আল্লাহ এবং ওই ব্যক্তিকে আপনি সমমান করে দিলেন। শোনেন, সালাতের মধ্যে শিরিক হয়, সাদাকার মধ্যে শিরিক হয়, দানের মধ্যে শিরিক হয়, সিয়ামের মধ্যে শিরিক হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাক, যেই ব্যক্তি সাদাকা করলো কাউকে দেখাবার জন্য, ওই ব্যক্তি শিরিক করলো। ওমান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক, যে ব্যক্তি সালাত আদায় করলো কাউকে দেখাবার জন্য, ও শিরিক করলো। ওমান সামা ইউরাই ফাকাদ আশরাক, যে ব্যক্তি সিয়াম পালন করলো কাউকে দেখাবার জন্য, ও শিরিক করলো। তার মানে সবকিছু কার জন্যে? আল্লাহর জন্যে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআমের 162 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলেন, নিশ্চয়ই আমার সালাত, নিশ্চয়ই আমার কুরবানি, নিশ্চয়ই আমার জীবন, নিশ্চয়ই আমার মরণ, যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার জন্যে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, শিরিক থেকে বাঁচার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে শিরিক থেকে হেফাজত করেন। তাহলে সালাফ কি বললেন? তোমরা আল্লাহর পরিচয় জানো, কিন্তু আল্লাহর হক আদায় করো না। আল্লাহর হক কি? একমাত্র আল্লাহর ইবাদত করা, তার সাথে কাউকে শরিক না করা, এটাই হলো আল্লাহর হক। দুই, অকরাতুমুল কোরআন ফালাম তা'মালু বিমা ফীহ, তোমরা কোরআনুল কারীম পাঠ করো ঠিকই, তোমরা কোরআন তেলাওয়াত করো, তোমরা কোরআন পড়ো, তোমরা কোরআন পাঠ করো, কিন্তু তোমরা ওই কোরআন অনুযায়ী নিজেরা চলো না। ঠিক না? কোরআন কিন্তু তেলাওয়াত করা হয়, কোরআন কিন্তু পাঠ করা হয়, কিন্তু ওই অনুযায়ী কি সবাই চলে? চলে না। এজন্য আমি মাঝে মধ্যে বলি যে আল্লাহ এই কিতাব শুধুমাত্র তেলাওয়াত করার জন্য নাজিল করেনি, এই কিতাব বুঝার জন্য নাজিল করেছেন, এই কিতাব অনুযায়ী আমল করার জন্য নাজিল করেছেন। সাহাবীরা তাই করতেন, তারা বলতেন আমরা 10টা আয়াত শিখতাম, 10টা আয়াত মুখস্থ করতাম, 10টা আয়াতের অর্থ মর্ম বুঝতাম, 10টা আয়াতের উদ্দেশ্য জানতাম, এরপরে 10টা আয়াত অনুযায়ী আমল করতাম, তারপরে আমরা পরবর্তী 11 নম্বর আয়াতে যেতাম। আমল করার আগ পর্যন্ত আমরা 11 নম্বর আয়াতে যেতাম না। আর আমরা তেলাওয়াত করে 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 খতম দিয়ে ফেলি, অথচ এক আয়াত বুঝার তৌফিকও আমাদের হয় না, তাই না? আপনি যদি সূরা তাহা খোলেন, 124 নম্বর আয়াত, 125 নম্বর আয়াত, 126 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, যে ব্যক্তি আমার এই স্মরণ থেকে মুখ ফিরাবে, আমার এই জিকির থেকে মুখ ফিরাবে, আমার এই কিতাব বোঝার চেষ্টা করবে না, আমার এই কিতাব জানার চেষ্টা করবে না, আমি তার জীবিকাকে করে দিব সংকীর্ণ, আমি তার জীবনকে করে দিব সংকীর্ণ, আমি তার চালচলনকে করে দিব সংকীর্ণ। তার মানে দুনিয়া তার জন্য সংকীর্ণ হয়ে যাবে, কবরের জীবন তার জন্য সংকীর্ণ হয়ে যাবে, আখিরাতের জীবন তার জন্য সংকীর্ণ হয়ে যাবে। আর আমি যখন তাকে আমার কাছে উঠাবো তখন অন্ধ করে উঠাবো। কি করে উঠাবো? অন্ধ। সে চক্ষু দিয়ে কিছু দেখতে পারবে না। তাই সে আল্লাহকে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশরতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা, হে আমার রব, হে আমার প্রতিপালক, আপনি আমাকে কেন আজকে অন্ধ করে উঠালেন? অথচ যখন আমি দুনিয়ায় ছিলাম তখন চক্ষুওয়ালা ছিলাম, এই চোখ দিয়ে দেখতে পারতাম, আজকে কেন দেখতে পারছি না? আজকে আমি অন্ধ কেন? আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। কেন? তোমার কাছে যেদিন আমার আয়াত গিয়েছিল, তোমার কাছে যেদিন আমার নিদর্শন গিয়েছিল, তোমার কাছে যেদিন আমার কিতাব গিয়েছিল, তুমি আমার কিতাব থেকে, আমার নিদর্শন থেকে, আমার আয়াত থেকে যেভাবে মুখ ফিরিয়ে রেখেছিলে, আমি আল্লাহ আজকের দিনে তোমার থেকে মুখ ফিরিয়ে নিলাম। আচ্ছা, আল্লাহ যদি মুখ ফিরিয়ে নেয়, বাঁচার উপায় আছে? এমনকি সালাফরা বলতেন, যারা কোরআনকে সাথী বানায় না, কোরআনকে সঙ্গী বানায় না, তাদের জন্যে আল্লাহ আলাদাভাবে একটা শয়তানকে পার্মানেন্ট করে দেন, একটা শয়তানকে লাগিয়ে দেন। কেন? কোরআন যদি তার সাথী না হয় তাহলে তার সাথী হয় হলো শয়তান। ওমাইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু কারিন। সূরা যুখরুফের 36 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি তার সাথে একটা শয়তানকে নিয়োজিত করে দেই, একটা শয়তানকে লাগিয়ে দেই, একটা শয়তানকে পার্মানেন্ট করে দেই। ফাহুয়া লাহু কারিন, ফলে শয়তান হয়ে যায় তার সাথী, শয়তান হয়ে যায় তার বন্ধু, শয়তান হয়ে যায় তার সঙ্গী। শয়তান যা বলে ও তাই করে। হয় কোরআন আপনার বন্ধু, না হলে শয়তান আপনার বন্ধু। আপনি যদি কোরআন অনুযায়ী চলেন, আপনি যদি কোরআন বোঝেন, তাহলে কোরআন আপনার বন্ধু। আপনি যদি কোরআন না বোঝেন, তাহলে শয়তান আপনার বন্ধু। আপনি কোরআনুল কারীম খোলেন, আল্লাহ তাআলা, আপনারা জানেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফায়াত করবেন, সুপারিশ করবেন, এ কথা আপনারা জানেন। কিন্তু সালাফরা বলতেন এই কথাই পরিপূর্ণ সঠিক নয়। আল্লাহর নবী শাফায়াত করবেন, আল্লাহর নবী সুপারিশ করবেন, আল্লাহর নবী আরেকটা কাজ করবেন, সেটা হলো মামলা দায়ের করবেন। আল্লাহর নবী সাফায়াত করবেন, আল্লাহর নবী সুপারিশ করবেন, আল্লাহর নবী মামলা দায়ের করবেন। এজন্য আল্লাহ তাআলা সূরা ফুরকানের 30 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, ওয়াকালা রাসূল, সেদিন রাসূল বলবেন, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার জাতির লোকেরা কোরআনকে পরিত্যাগ করেছে, কোরআনকে পরিত্যাজ্য করেছে, এজন্য আমি আজকে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম। যারা কোরআন পরিত্যাগ করে, যারা কোরআন পরিত্যাজ্য করে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মামলা দায়ের করবেন। তাদের বিরুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে যাবেন। আল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইক, এই কোরআন কিয়ামতের দিন কারো পক্ষে, কিয়ামতের দিন কারো বিপক্ষে। কোরআন অনুযায়ী যদি চলে তাহলে কোরআন তার পক্ষে, কোরআন অনুযায়ী যদি না চলে তাহলে কোরআন তার বিপক্ষে, কোরআন তার বিপক্ষে চলে যাবে। এজন্যই সূরা ফুরকানের 30 নম্বর আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, যারা শুধু কোরআন তেলাওয়াত করে, ভালো করে বুঝবেন, উল্টাপাল্টা ব্যাখ্যা করিয়েন না, যারা শুধু কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝে না, কোরআন আমল করে না, এটার চেষ্টা করে না, এরা কোরআন পরিত্যাগকারী, এদের বিরুদ্ধে রাসূল মামলা দায়ের করবেন। দুই, যারা শুধু কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝে কিন্তু ওই অনুযায়ী আমল করে না, এদের বিরুদ্ধেও রাসূল মামলা দায়ের করবেন। যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝে, কোরআন অনুযায়ী আমল করে, এদের বিরুদ্ধে রাসূল মামলা দায়ের করবেন না। তার মানে আপনার অবশ্যই কোরআনকে বুঝতে হবে, আপনার অবশ্যই কোরআনকে বুঝতে হবে, আপনার অবশ্যই কোরআন অনুযায়ী আমল করতে হবে। এজন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইলম উঠে যাবে। তখন সাহাবীরা বললেন, আল্লাহর নবী কিভাবে ইলম উঠে যাবে? আমাদের ভিতরে আমাদের বাচ্চারা তো কোরআন পড়ছে, আমরা তো কোরআন পড়ছি, কোরআনের সংখ্যা তো বেড়ে যাচ্ছে, কোরআনের অনুসারীদের সংখ্যা বেড়ে যাচ্ছে, আর আপনি বলছেন ইলম উঠে যাবে, এটা কি হতে পারে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জি, আমি তোমাকে মনে করেছিলাম তুমি মদিনার বিজ্ঞ ব্যক্তি, আমি তোমাকে মনে করেছিলাম তুমি মদিনার জ্ঞানী ব্যক্তি, আমি এটা তোমাকে মনে করেছিলাম। বলো, ইহুদিদের কি কিতাব নেই? আছে তো। খ্রিস্টানদের কি কিতাব নেই? আছে তো। আর ইহুদিদের কিতাব, খ্রিস্টানদের কিতাব ওদের যেমন উপকার করতে পারেনি, ঠিক তোমাদের মধ্যে কোরআন থাকবে কিন্তু তোমাদের কোনো উপকার করতে পারবে না। মুসলমান জাতি মার খায় কেন? মুসলমান জাতি পিছিয়ে আছে কেন? মুসলমান জাতির উপরে অন্য জাতিরা কিভাবে রাজত্ব করে? তার একমাত্র কারণ হলো এই মুসলমান জাতি তাদের পারমাণবিক বোমাকে তারা নিক্ষেপ করেছে, ধ্বংস করেছে। ওটার নাম হলো আল কোরআন। যখন তারা আল কোরআনকে মেনে নিবে, আল কোরআন অনুযায়ী নিজের জীবন বাস্তবায়ন করবে, আল কোরআন অনুযায়ী সমাজকে বাস্তবায়ন করবে, আল কোরআন অনুযায়ী রাষ্ট্রকে বাস্তবায়ন করবে, আল্লাহ তাআলা তখন বারাকা দান করবেন, আল্লাহ তাআলা তখন রহমত নাজিল করবেন, আল্লাহ তাআলা তখন অন্য অন্য জাতির উপরে তাদেরকে বিজয়ী করবেন। যতক্ষণ পর্যন্ত মুসলমান জাতি কোরআনকে পরিত্যাগ করবে, যতক্ষণ পর্যন্ত মুসলমান জাতি কোরআনকে পরিত্যাজ্য করবে, ঠিক ততক্ষণ মুসলমান জাতি অন্য জাতির দ্বারা আঘাত পাবে, মার খাবে, আরো কত কিছু। এই জন্য আপনাকে বলছি, অবশ্যই কোরআন বুঝতে হবে। আপনার এলাকার এই প্রতিষ্ঠানকে আপনারা সহযোগিতা করবেন, যে যেভাবে পারেন, 10 টাকা পারেন, 20 টাকা পারেন, সহযোগিতা করবেন। হাদিসের মধ্যে এসেছে, ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিয়া কামা ইতফিউল মাউন নার। কেউ যদি দান করে তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে মাফ করে দেন, ওইভাবে যেভাবে আগুনের উপরে পানি ফেলে দিলে আগুন নিভে যায়। আপনারা কি চান না আমাদের গুনাহ মাফ হয়ে যাক? আরো জোরে বলেন, চান না চান না? যে যে কয় টাকা পারেন, 5 টাকা পারেন, 10 টাকা পারেন, 20 টাকা পারেন, বৈঠকে দান করবেন। যুবক ভাইয়েরা ভিতর দিয়ে চলে যাবে, এখন না পরে না, আচ্ছা ভিতর দিয়ে চলে যাবে। আপনারা যে যা পারেন দান করবেন, অবশ্যই এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ছাত্র দিয়ে এবং কোরআন দিয়ে অথবা কিতাবাদি দিয়ে অথবা অর্থ দিয়ে অথবা বুদ্ধি দিয়ে যেভাবে এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করা যায় আপনারা ওইভাবে সহযোগিতা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন। বলছিলাম তোমরা কোরআনুল কারীম পাঠ করো ঠিকই, কিন্তু ওই অনুযায়ী তোমরা চলো না। 3, অকুলতুম নুহিব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তারাকতুম সুন্নাতাহু। তোমরা বলো আমরা রাসূলকে ভালোবাসি, আমরা রাসূলকে মহাব্বত করি, এ কথা তোমরা বলো, কিন্তু তোমরা নিজেরাই রাসূলের সুন্নাত ত্যাগ করো। ঠিক না? আমরা রাসূলকে ভালোবাসি না ভালোবাসি না? আরো জোরে বলেন, ভালোবাসি না বাসি না? তাহলে রসুলকে ভালোবাসি, রসুলকে মহাব্বত করি, এ কথা কিন্তু আমরাই বলি। আর সালাফ বলছেন তোমরা নিজেরাই রসুলের সুন্নাত ত্যাগ করো, রসুলের সুন্নাত অনুযায়ী চলো না। অথচ একটা মানুষের কল্যাণ, একটা মানুষের বারাকা, একটা মানুষ যদি কল্যাণ চায়, একটা মানুষ যদি বারাকা চায়, তাহলে অবশ্যই তাকে রাসূলের সুন্নাত ফলো করতে হবে, রাসূলের সুন্নাত ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। কিভাবে? আপনি কোরআনুল কারীমে যান, সূরা আলে ইমরান 31 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা বলো তোমরা যদি দাবি করো আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা আল্লাহকে মোহাব্বত করি, যেই লোক বলবে আমি আল্লাহকে ভালোবাসি, যেই লোক বলবে আমি আল্লাহকে মোহাব্বত করি, যে ব্যক্তি বলবে আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে মোহাব্বত করি, তো তোমরা যদি দাবি করো আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহকে মোহাব্বত করি, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর ইত্তেবা করো, আমি নবীর অনুসরণ করো, আমি নবীর আনুগত্য করো, ইহবিবুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যত পাপ আছে আল্লাহ সব মাফ করে দিবেন। তার মানে আল্লাহকে ভালোবাসার আলামত হলো রাসূলের আনুগত্য করা। আপনি বলেন আমি আল্লাহকে মহাব্বত করি, কিন্তু রাসূলের ইত্তেবা করেন না, রাসূলের অনুসরণ করেন না, রাসূলের আনুগত্য করেন না, তাহলে পরিষ্কার বোঝা গেল আপনি আল্লাহকে ভালোবাসেন না, আপনার ভালোবাসা হলো মিথ্যা ভালোবাসা। এজন্যই আল্লাহ তাআলা সূরা নূরের 52 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওয়া ইউতিআল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করে, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে, আল্লাহকে মেনে চলে, রাসূলকে মেনে চলে এবং আল্লাহকে ভয় করে, আমি কিভাবে জিনা করতে পারি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কিভাবে সুদ খেতে পারি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কিভাবে মিথ্যা বলতে পারি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কিভাবে নেশাদার দ্রব্য পান করতে পারি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কিভাবে গীবত করতে পারি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কিভাবে পাপ করতে পারি, আল্লাহ আমাকে দেখছেন। যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায় এবং প্রবৃত্তির কামনা বাসনা থেকে বাঁচে, মন যা বলে তা সে করে না, তার উল্টাটা করে। মন বলে জেনা কর, ও জেনা করে না। মন বলে চুরি কর, ও চুরি করে না। মন বলে লোকটাকে গাল দে, ও গাল দেয় না। মন বলে ওর গীবত কর, ও গীবত করে না। মন বলে নেশাদার দ্রব্য পান কর, ও পান করে না। মন বলে সুদ খা, ঘুষ খা, ও করে না। তার মানে মন যা বলে ও তার উল্টা করে। ফাউলাইকা হুমুল ফাইজুন, এরাই হলো সফল কাম। আর সূরা নিসার 13 নম্বর আয়াতে, সূরা ফাতহের 17 নম্বর আয়াতে উল্লেখ হয়েছে, যারা রাসূলের আনুগত্য করে আল্লাহ তাআলা তাদেরকে এমন একটা জান্নাত দান করবেন যেই জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহিত হতে থাকবে, পায়ের নিচ দিয়ে, আপনার পায়ের নিচ দিয়ে নদী প্রবাহিত হতে থাকবে জান্নাতের মধ্যে। কেন?